ঢাকা থেকে আসার পর এই প্রথম আমাদের এখানকার মাছ কিনলো। আমরা ঢাকাতেও ঢাকার মাছ খুব একটা ভালো খেতাম না, কিন্তু কি করব, বাধ্য হয়ে খেতে হতো। তো এখানে আসার পরে প্রায় পরপর দুইবার আমাদের বাড়িতে যাওয়া পড়েছে, তাই বাড়ি থেকে একদম টাটকা নদীর মাছ নিয়ে আসা হয়েছে। আর আমরা নদীর মাছ খেতেই ভালোবাসি। এখানেও নদীর মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের এলাকার মতো পাওয়া যায় না। তো ওইখান থেকে নিয়ে এসেছি। অনেকগুলো দিন, প্রায় দুই মাসের মতো চলে গেছে, এত পরিমাণে মাছ নিয়ে এসেছিলাম। তো আজকে এই তো মাছ কিনা লাগবে, তাই মাছ কিনে নিয়ে এসেছে। তো আগে কিনে দেখিয়েছিলাম, ওগুলো ছিল হলো চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো, সাথে বাইলা মাছ ছিল, টাকি মাছ ছিল, আর এখানে এই যে তেলাপিয়া, পাবদা, তারপর আরও একটা মাছ ছিল, ওগুলো হ্যাঁ কী মাছ বলে আমি সঠিক জানি না। আর মুরগি নিয়ে আসছে। শীতকালে তো প্রায় হাঁসের মাংসই খাওয়া হয়েছে, মুরগি তো একদমই খাওয়া হয়নি অনেক দিন ধরেই। তো তাই বলছিলাম যে এখন মুরগি নিয়ে আসো, তো মুরগি নিয়ে আসছে। আমার বাচ্চারা আবার এই মুরগিটা ভালোবাসে খেতে, যদি আমার বাচ্চার বাবা এই মুরগি খেতে পারে না। তো যাই হোক, এই মুরগি নিয়ে আসছে, এখন কাটতে বসে পড়েছি। সময়ের সাথে সাথে মানুষ কতটা পরিবর্তন হয়ে যায়, সময় দিন মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, সব কিছুর সাথে মানতে মানাতে সব কিছুই শিখিয়ে দেয়। এই কথাটা বলার কারণ হচ্ছে, একটা সময় যে লোকটা একদমই বাজার করতে চাইতো না, আমার বিয়ের পরপর দেখেছি ও একদমই বাজারে যেতে চাইতো না, বাজার করাটাকে অনেক বড় একটা ঝামেলা মনে করতো। কিন্তু এখন তাকে কিছুই বলা লাগে না, যখন যা নিয়ে আসার দরকার তাই নিয়ে আসে। প্রতিদিনই প্রায় বাজার করা লাগে, এটা ওটা।
কোন জায়গায় গেলে কোন জিনিসটা ভালো পাওয়া যাবে, কোথা থেকে আনলে কোন জিনিসটা টাটকা হবে, কোথা থেকে এই জিনিসটা আনলে সেটা খেতে ভালো লাগবে, এখন সে সব কিছু বুঝে গেছে এবং সব কিছু নিজেই করে। যেমন বাড়ি গেলে সে একদম অনেকগুলো করে মাছ কিনে নিয়ে আসে, কোথাও যদি গ্রামের দিক যায় ব্যাগ ভর্তি করে সবজি কিনে নিয়ে আসে টাটকা তাজা। এখন তাকে কিছুই বলে দিতে হয় না, শুধু কি লাগবে সেটাই বলে দিতে হয়। সব কিছুই সে সুবিধা মতন করতে এখন শিখে গেছে, পেরে গেছে। আসলে সংসার জিনিসটা মনে হয় এরকমই হয়। একটা সময় যে লোকটা যে কাজগুলোকে খুব কঠিন মনে করতো, এখন সে সেই কাজগুলোকে একদম অনায়াসে করে ফেলে এবং নিজের মতো করে ভালোবেসে করে ফেলে। তো একটা সংসার করতে গেলে শুধুমাত্র মেয়েদেরই পরিবর্তন হয় বা মেয়েরাই শুধু করে, এটা কিন্তু ঠিক নয়। ছেলেরাও কিন্তু নিজেদের অনেক অভ্যাস, অনেক কিছুই ত্যাগ করে এবং অনেক কিছুতেই নিজেকে অভ্যস্ত করে নেয়। শুধু যে মেয়েরাই সেটা কিন্তু নয়, সাথে সাথে ছেলেরাও সমানভাবে তাদের অনেক কিছু ত্যাগ করে।
মেয়েরাই করে।
তো যাই হোক, এত কথা বলতে বলতে আমার একদম মাছগুলো কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মুরগি কাটতে নিয়ে বসেছি।
আসলে প্রথমেই আমি তেলাপিয়া মাছগুলোর কাঁটাগুলো কেচি দিয়ে কেটে নিয়েছি। আমি আমার সুবিধা মতো করে কাটি, যেই কাজটা কেচি দিয়ে করতে সুবিধা লাগে ওইটা কেচি দিয়ে করি, আর যে কাজটা বটি দিয়ে করতে সুবিধা মনে হয় সেটা বটি দিয়ে করি। নিজের সুবিধা মতোই কাজ করি, নিজের কাজ নিজেই করি, সব সময় নিজে করতেই ভালোবাসি। তো এই তো আমার মুরগিটাও কাটা হয়ে গেছে। এখন আমি সব কিছু ধুয়ে ফ্রিজে তুলে দেব। আজকে সবার সাথে অনেক গল্প করলাম। আসলে আমার শরীরটা অনেকটা খারাপ, গলাটার অবস্থাও খুব খারাপ, তাই কেউ কিছু মনে করবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু পাশে থাকবেন, লাইক করবেন, ফলো করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই, বাই, টাটা।